আমার জমি, আমার চাকরি, আমার শিল্প, আমার ব্যবসা, আমার অধিকার, আমার রাজ্যের অর্থনৈতিক অধিকার আমার হাতছাড়া হয়ে যাবে, বাংলাদেশি মুসলিমরা ঢুকবে, রোহিঙ্গারা ঢুকবে, সেটা দখল করে নেবে, আমি চুপ করে বসে থাকবো? প্রতিবাদ করবেন না আপনি? আপনি যারা এই প্রতিবেদন দেখছেন আপনাদের প্রত্যেককে বলছি, এস আই আর এর পাশে দাঁড়ান। কোনো হিন্দুর কোনো সমস্যা নেই, কোনো ভারতীয় মুসলমানের সমস্যা সমস্যা নেই। সমস্যা শুধু বাংলাদেশি মুসলিমদের এবং রোহিঙ্গাদের, যারা আপনার জমি দখল করছে, যারা আপনার ছেলেমেয়ের চাকরি দখল করছে, যারা আপনার ব্যবসার মধ্যে ঢুকে পড়ছে, যারা প্রমোটিংয়ের ব্যবসায় ঢুকছে, যারা বিভিন্ন ধরনের ডিস্ট্রিবিউশন সেন্টারের মধ্যে ঢুকে পড়ছে, সরকারি পৃষ্ঠপোষকতায়, শাসক দল তৃণমূলের পৃষ্ঠপোষকতায়। বিরোধিতা করবেন না তিনি আপনার? আমি সরাসরি এইসব বিষয়গুলো নিয়ে আজকাল কথা বলছি। আমি কথা বলছিলাম প্রযুক্তিবিদ সুদীপ্ত গুহর সঙ্গে, আমাকে সরাসরি মুখ খুললেন, খুলে বললেন যে সমস্ত কিছু দখল হয়ে যাচ্ছে। সন্ময়বাবু, একটা ছোট উদাহরণ দিই, কিভাবে সন্দেশখালিতে জমি ভেড়ি দখল হয়ে গেছে। আর আমরা আমরা ভারতীয়রা প্রতিবাদ করব না? এটাই তো সময়ের ডাক, এই মুহূর্তের প্রয়োজন। প্রত্যেক ভারতীয়, প্রত্যেক পশ্চিমবঙ্গের নাগরিকের প্রথম কর্তব্য এসআইআরটাকে সমর্থন করা। এসআইআরে কোনো ভারতীয় হিন্দু কেন, কোনো হিন্দুর কোনো সংকট নেই। যদি কোনো হিন্দু বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে এসে থাকেন, ডকুমেন্ট যদি ঠিক না থাকে, সিএতে আবেদন করলেই আপনি ভারতীয় নাগরিকত্ব পেয়ে যাবেন, আপনার কোনো সংশয় নেই। কোনো মুসলিমেরও কোনো, ভারতীয় মুসলিমেরও কোনো সমস্যা নেই। শুধুমাত্র বাংলাদেশি মুসলিমরা যারা বাংলাদেশ বর্ডার ক্রস করে অবৈধভাবে এ রাজ্যে এসে বিভিন্ন জায়গায় অনুপ্রবেশ করে বসে আছেন, সমস্ত কিছু আমার আপনার অধিকারগুলোকে কেড়ে নিচ্ছেন, বাংলার অর্থনীতিকে তছনছ করে দিচ্ছেন, তাদের বিরুদ্ধেই তো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আমি আজকে চলুন সরাসরি চলে যাব প্রযুক্তিবিদ সুদীপ্ত গুহর সঙ্গে কথা বলেছি এটা নিয়ে। আমি আবারও বলছি, আমার চাকরি, আমার ব্যবসা, আমার অর্থনীতি, আমার শিল্প, আমার অধিকার, আমাদের রাজ্যের অর্থনীতি কেড়ে নেওয়ার অধিকার কাউকে কেউ দিতে পারে না। তৃণমূল দিতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিতে পারেন, কারণ তারা বেসিক্যালি একটা ক্রিমিনাল মাইন্ডসেটের একটা স্ট্রাকচার তৈরি করছেন, যার জন্য তাদের এই ভোটগুলো দরকার। ভোট ব্যাংকের পলিটিক্স করতে গিয়ে তছনছ করে দিচ্ছেন বাংলা। চলুন প্রযুক্তিবিদ সুদীপ্ত গুহ কি বলেছেন এই বিষয়ে শুনুন।
সুদীপ্ত দা নমস্কার, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার দাদা, বলুন।
হ্যাঁ বলছি, এস আই আর এর বিরোধিতা, তীব্র বিরোধিতা তৃণমূল কংগ্রেসের, মমতার অভিষেকের। আমার প্রশ্নটা অন্য জায়গায়, সেটা হচ্ছে আলটিমেটলি আমার চাকরি আমার, আমার ব্যবসা আমার, আমার অর্থনীতি আমার, আমার জমি জমা ঘর সম্পত্তি আমার, সেইখানে ভাগ বসাতে বাংলাদেশ থেকে বাংলাদেশি মুসলিমরা আসবে, রোহিঙ্গারা আসবে, এটা আমি বলছি গ্রামীণ অঞ্চলে কোন সেগমেন্টে কিরকম ক্ষতি করছে একটু উদাহরণ দিয়ে যদি বোঝান।
আমি প্রথম উদাহরণ দিই যেটা সবচেয়ে কাছাকাছি আমাদের, সেটা হলো সন্দেশখালী। সন্দেশখালীতে আপনি একটা জায়গা দাদা আমি লাস্ট অ্যাড করি, সেটা হচ্ছে যে আমাদের মহিলারা আমাদের মহিলারা তারা কিভাবে মানে ডিপ্রাইভড হয়েছে বাংলাদেশি শাহজাহানের দ্বারা, আমি এই ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। সন্দেশখালী জায়গাটা কাদের ছিল? এই জায়গাটা মোটামুটি ছিল আমাদের যে ট্রাইবাল এসটি কমিউনিটি তাদের ছিল, তারা গ্রামে থাকতো এবং বাকি অন্যান্য হিন্দু কমিউনিটিদের মধ্যে ছিল, এসসি কমিউনিটিও ছিল এখানে। প্রথমত মমতা ব্যানার্জি যেটা করলেন, সন্দেশখালী ওই যে বিধানসভাটা, ওখানে একজন এসসিকে এসটি বানিয়ে একজন এসসিকে এসটি বানিয়ে উনি ওখানে মোটামুটি ইয়ে করে দিলেন, এমএলএ বানিয়ে দিলেন। এরপর যেটা করলেন, গত বারো বছর ধরে যে জিনিসটা ওখানে চলছে, বাংলাদেশিরা এসে রাত মানে ওখানকার সব ভেড়ি দখল করে নিয়েছে। ভেড়িটা কি করে দখল করেছে? ওখানে যে চাষটা ছিল সেই চাষটা করতে দিচ্ছিল না ওখানকার হিন্দুদের, হিন্দুরা আস্তে আস্তে মাইনরিটি হয়ে যাচ্ছিল। ওখানে বাংলাদেশিদের হাতে প্রচুর অস্ত্র। এরা প্রথমে চাষের জমি লিজ নেওয়া, একদিকে বলছে যে আমরা কেন্দ্রীয় সরকারের কৃষিনীতি মানবো না, ওদিকে চুপি চুপি ওখানে কন্ট্রাক্ট ফার্মিং করতো। জমিটা নিল, জমিটা নিয়ে সেই জমিটাকে কেটে ওরা ভেড়ি বানিয়ে দিল। ভেড়ি বানানোর পর আপনি তো আর আপনার জমিটা ফেরত পাবেন না। তখন ওখানকার হিন্দুরা তাদের স্ত্রীকে ছেড়ে, তাদের পরিবার ছেড়ে তারা পরিযায়ী হয়ে বাইরে চলে যাচ্ছে। যখন তাদের এই জমিটা এই এদের হাতে চলে যাচ্ছে, এই শাহজাহানের মতো মানে বাংলাদেশিদের বা রোহিঙ্গাদের হাতে চলে যাচ্ছে, তারা বাধ্য হয়ে চলে যাচ্ছে অন্য জায়গায়। যখন ওরা চলে যাচ্ছে তখন এই শাহজাহানরা অ্যাডমিনিস্ট্রেশনকে সঙ্গে নিয়ে এবং ওই যে ওই এসপি, নকল এসপি বা বিধায়ক, তাকে সঙ্গে নিয়ে তারা ওইখানে পুলিশকে সঙ্গে নিয়ে তারা ওখানকার মেয়েদের উপর অত্যাচার করছে। এবং ঘটনা হচ্ছে ওই সময় আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন পশ্চিমবঙ্গে অন্তত দেড়শোখানা এরকম সন্দেশখালি আছে, কিন্তু সেখানকার যে মেয়েরা তারা পুলিশের ভয়ে এগিয়ে আসতে পারছে না, কারণ পুলিশকে চালায় লোকাল এমএলএ। এটা তৃণমূল কংগ্রেসের গত পনেরো বছরের নিয়ম। তো এবার যেহেতু পনেরো বছর তারা এইভাবে চলছে, সেহেতু কেউ বেরিয়ে আসছে না।
হুম হুম হুম
আজকে এই রোহিঙ্গাদের আমাদের বের করে দিতে হবে, এই রোহিঙ্গাদের আমাদের বের করে দিতে হবে, এই বাংলাদেশিদের বের করে দিতে হবে। আমাদের দেশ, আমাদের ভারতবর্ষের যে ভারতীয়রা আছে, ভারতীয় মুসলমান, ভারতীয় হিন্দু, ভারতীয় জৈন, তারা ভোট দিয়ে আমাদের সরকারকে তৈরি করবে। এ বাইরে থেকে কোনো বিদেশি এসে এখানকার ইয়ে মানে এখানকার সরকার তৈরি করতে পারে না।
মানে আলটিমেটলি এসআইআরটা এসআইআরটা দরকার তো এই কারণেও, তাই না? যে আমার চাকরি, আমার ব্যবসা, আমার জমি, আমার, আমাদের অর্থনীতি আমাদের, সেই অর্থনীতিকে ভেঙে দেওয়ার অধিকার বাংলাদেশি মুসলিম কিংবা রোহিঙ্গাদের নেই।
একদম এসআইআরটা দরকার, কারণ একদম হ্যাঁ আমার প্রশাসন না। এবং আমাদের চোখের সামনে তার প্রমাণ হলো এই সন্দেশখালী, যেখানে আমাদের মেয়েদের ঘরে ঢুকে যেটা ভাবা যায় না আজকের দিনে, মানে আমাদের মেয়েদের ঘরে ঢুকে এরকমভাবে অত্যাচার করছে, এ ভাবা যায় না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সুদীপ্ত দা।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।